আকাশে এক সুতোয় ড্রাগন, কঙ্কাল, সাপ, স্টার, চিল, বাদুড়, অক্টোপাস, বক্সসহ বাহারি রং ও আকৃতির ঘুড়ি উঠছে। নীল আকাশকে বর্ণিল করে তোলা পদ্মার তীরে দাঁড়িয়ে এ দৃশ্য উপভোগ করেছে বিভিন্ন বয়সের হাজারো মানুষ। অষ্টমবারের মতো ফরিদপুর শহরতলির ধলার মোড়ে পদ্মার চরে এই ব্যতিক্রমী ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হয়েছে। এতে বিভিন্ন এলাকা থেকে হাজারো প্রতিযোগীরা অংশ নেয়। ঘুড়ি উৎসবের বিজয়ী তিনজনকে পুরস্কার বিতরণ করেন ফরিদপুর জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা।
প্রতিবার একাই আসি, এবার হচ্ছে ছেলে আবদার করলো, এই জন্য ছেলেদেরকে নিয়ে আসলাম।
এইটা উড়ে গেছে, তাও এই সব ঘুড়ি দেখে উপভোগ করতেছি।
ঘুড়ি, বিভিন্ন রকমের ঘুড়ি দেখতে এবং ঘুড়ি ওড়াতে, সাথে আনন্দ মজা করতে।
অনেক মানুষ এখানে একসাথে হয়েছে, অনেক মানুষ এখানে আনন্দ করছে, আমরাও আনন্দ করছি।
আয়োজক এবং যারা এখানে অংশগ্রহণ করেন, ফরিদপুরের সর্বস্তরের একেবারে ছেলে বুড়ো থেকে শুরু করে যুবক, তরুণ, যুবতী সব শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই অনুষ্ঠান উপভোগ করব এবং জীবনের প্রত্যেক ক্ষেত্রে আমরা সুশৃঙ্খল থাকব।